আমরা তো সারা বছর ধরেই চেষ্টা করি জেলার বিভিন্ন প্রান্তে ছোট ছোট করে রক্তদান শিবিরের আয়োজন করা। তো সেরকমই একটা আজকে আমাদের এখানে ছাতনা চণ্ডীদাস স্কুলে আমরা এরকম রক্তদান শিবিরের আয়োজন করেছি। মূল লক্ষ্য হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত যে রোগীরা, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, তাদের রক্তের যোগানটা যাতে ঠিকঠাক থাকে, সেই কারণেই আমরা সারা বছর ধরে এই রক্তদান শিবিরগুলোর আয়োজন করে থাকি। এখন অবধি বেশ ভালোই সাড়া, 30-35 জন ইতিমধ্যেই রক্ত দিয়েছেন, আরও অনেকেই আছেন, তারা রক্ত দেবেন। আমরা ধুলামাটির পক্ষ থেকে সবসময় চেষ্টা করি সমাজের প্রান্তিক মানুষদেরকে গুরুত্ব দেওয়ার, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ। তো শিপ্রা এরকম একটা সমাজেরই অংশ, পিছিয়ে পড়া একটা সমাজ থেকে উঠে এসেছে, উচ্চ মাধ্যমিকে সুন্দর রেজাল্ট করেছে। আমরা তাই আজকে উদ্বোধনটা করলাম ওর হাত দিয়ে। আমাদের প্রধান অতিথি এবং উদ্বোধক ছিল শিপ্রা মান্ডি।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত চৌধুরী।
ধুলামাটি।
ধুলামাটি।